আজকে আমাদের রবীন্দ্রনাথের 164তম জন্মদিবস। সারা বিশ্বের সঙ্গে, ভারতবর্ষের সঙ্গে, পশ্চিমবঙ্গের সঙ্গে আমরাও আমাদের নগর বাউল নাট্যদলের পক্ষ থেকে তিনটে আলোর স্কুল আছে, যৌথভাবে এখানে পালন করছি।
পালন করছেন। কি কি অনুষ্ঠানের মাধ্যমে পালন করছেন?
এটা যা হয় মূলত সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, রবীন্দ্রনাথ বিষয়ক আলোচনা এর মধ্যে দিয়েই হবে। তার শুরুতে আমরা একটা সকলে মিলে পরিভ্রমণ করলাম রবীন্দ্রনাথকে নিয়ে গোটা গ্রামটাকে ভ্রমণ।
কোথা থেকে শুরু করেছিলেন, কোথায় শেষ করলেন স্যার?
আমরা এই স্কুল থেকে শুরু করে আবার এই স্কুলেই শেষ করেছি।
এটা প্রতি বছরই না এবার
না, এবার আমরা প্রথম এটা শুরু করেছি।
প্রথম শুরু করলেন? বেশি মানে বাচ্চাদের মধ্যে আরো রবীন্দ্রনাথ সম্বন্ধে আরো জ্ঞান।
একদম তাই। আসলে রবীন্দ্রনাথ সকলের, বাচ্চা মানে কিশোর কিশোরী, যুবক যুবতী, যারা বয়স্ক, সকলের জন্য রবীন্দ্রনাথ। শিশুদের জন্য যে রবীন্দ্রনাথের কত বড় কাজ আছে সেগুলি আমরা সকলে জানি না, যার কারণে এদের মধ্যেও রবীন্দ্রনাথকে পৌঁছে দেওয়ার একটা যে অভিলাষ সেটা আমাদের মধ্যে রয়েছে। রবীন্দ্রনাথ সকলে আমরা জানি শিশুদের অত্যন্ত ভালোবাসতেন। এত ব্যস্ততার মধ্যেও রবীন্দ্রনাথ শিশুদের সময় সময় বার করে তাদের সাথে খেলতেন, গান গাইতেন। আর তাদের জন্য তো অজস্র লেখা, যে লেখা কালজয়ী হয়েছে, শিশু, শিশু ভোলানাথ, খাপছাড়া, সহজ পাঠ, এগুলি তো রবীন্দ্রনাথের বিখ্যাত। আর একটু আগে আমি যেটা বললাম, ডাকঘর নাটকটি মূল কেন্দ্রীয় চরিত্র যদিও অমল অল্প বয়সী, কিন্তু এর অভিঘাতটা তো একটা বিশাল মুক্তির একটা স্বপ্ন সেখানে রয়েছে, মুক্তির দর্শন এই ডাকঘর নাটকের মূল যে বিষয়টা সেটা তো রয়েছে।
আপনাদের সংগঠনের নাম?
আমাদের সংগঠনের নাম নগর বাউল নাট্যদল।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত দাস।
হ্যাঁ, আপনি?
সঞ্জিত দাস, আমি এই সংস্থার সভাপতি।
হ্যাঁ, অনুষ্ঠান সম্পর্কে আমাদের সভাপতি তো বললেনই, রবীন্দ্রনাথকে আমাদের সবার মধ্যে পৌঁছে দেওয়া, মূল কথাটাই হচ্ছে রবীন্দ্রনাথকে পৌঁছে দেওয়া। জীবনকে জানতে গেলে রবীন্দ্রনাথকে জানুন, এটাই হচ্ছে আজকে সব আমাদের এই অনুষ্ঠানের মূল বক্তব্য। বিশেষ করে আমরা শিশুদের নিয়ে কাজ করি, এই যে যারা প্রান্তিক শিশু, সমাজে অবহেলিত বা যারা অন্তত শিক্ষার দিক থেকে বঞ্চিত, সেই সমস্ত শিশুদের যাদের প্রথাগত শিক্ষাকে আমরা আরেকটু এনরিচ করার জন্য, যারা টিউশন পাচ্ছে না বাড়িতে, তাদেরকে এনে আমরা তোলা, এইখানে আমরা সেই প্রতিষ্ঠা দিয়ে তাদেরকে আমরা মূল স্রোতে ফিরিয়ে আনাই হচ্ছে উদ্দেশ্য। এবং তাদেরকে ফেরাতে গেলে রবীন্দ্রনাথ তো আছেই, রবীন্দ্রনাথ ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। রবীন্দ্রনাথকে সবার মধ্যে পৌঁছে দাও, তাদেরকে রবীন্দ্রনাথ জানাও, জীবনকে রবীন্দ্রনাথময় করে তোলো, এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য আজকের অনুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম তেতুল চন্দ্র বিশ্বাস, আমি এখানকার সম্পাদক।